বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। Khadza Career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনকার মতো বন্ধুরা আজকেও তোমাদের মাঝে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা শুরু করেছি সকাল আটটা থেকে। তো সকালে নাস্তাটা আমরা অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন চলে আসছি, কিছু পাক শাকের আয়োজন আছে, দুপুরে রান্নাটা করতে হবে। তো প্রচণ্ড গরম, গরমের কারণে ঘরে আমার রুম তো একটাই, ঘরে বসে কিছু কোটাকাটা করে নেব, এরপরে পাকের রুমে চলে আসবো। তো বন্ধুরা এখন আমাদের এখানে কচুর সিজন, যেহেতু আমরা একটা উপশহর এলাকাতে থাকি, পৌরসভা আর কি যেটাকে বলে, সেখানে আমরা থাকি যেখানে সেখানে আসলে এই কচু যে আমি একটা কচু কাটতেছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কচুটা আসলে সেখান থেকে আমি অন্য আর একজন কাত দিয়ে আমি কিনে আনেছি, কারণ বাজার থেকে কচু এত বড় একটা কচু কিনে আনা আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, আমি আমার একটা মানে আমাদের বাসার ভিতরে একটা ভাইয়াকে দিয়ে আমি কচুটা রাত্রেবেলা কিনে আনিয়েছি। আমি চাইছিলাম আর একটু টাটকা আনতে, তরতাজা, কিন্তু কচুটা হয়ে গেছে একটু আরও দুই তিন দিন আগের শুকনা। তো যা পেয়েছি তাই অন্যের কিনে এনে দেওয়ার ভিতরে এত তো আর ভালো মন্দ টুকাইলে হয় না। তা খুব মানে ফেভারেট, হ্যাঁ, কচু ঘন্ট আমার, আমাদের মানে যশোরের বাসায় আমরা বলি কচু ঘন্ট। তো আমি আগার ডগাটি কেটে নিয়েছি, এটি আজকে আমি ঘুটে খাবো, কারণ ঘন্ট করে খাবো। তো বন্ধুরা আর গোড়াটি আমি কেটে ফ্রিজে রেখে দিব। এটা মাছ দিয়ে রান্না করে খাওয়া যাবে, ভর্তা করে খাওয়া যাবে, এরপরে ভাজি করে খাওয়া যাবে। তো আমি হয়তো বেশিরভাগই এটা ভর্তা করে খাওয়ার জন্য এখন কেটে এটা ফ্রিজে রেখে দিব। তা বন্ধুরা হাতে এক জোড়া গ্লাভস পরে নিয়েছি, তোমরা কে কে মনে করবে জানি না, আসলে হাত চুলকানোর ভয়ে এই কারণে কচু জিনিস হাত চুলকাইবো, এই কারণে হাতে গ্লাভসটা পরে নিয়েছি। তা দেখো বন্ধুরা কচুটা আমি কুটে নিয়েছি দুইটা পাত্রে, একটা দিকে ডগাগুলা আর একটা দিকে গোড়ারগুলা। তো বন্ধুরা এরপরে আমি আমাদের পাকের রুমটাতে এর আগে অফ ক্যামেরায় ভাত মানে চাউল ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, ভাতগুলা হয়ে গেছে। তা ভাতগুলো এখন ফ্যান জড়াতে দিব। তো বন্ধুরা দেখতে থাকো আস্তে আস্তে তোমাদের সাথে কিভাবে আছে কচুর ডগা দিয়ে আমি ঘন্ট করা, আমি যেভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কচু ঘন্টটা করব যে, তো কচুটা আমি যখন কাটছি তখন একবারে পরিষ্কার আমার একটা তেনা আছে, মানে নেকড় যেটাকে বলি, সেটা দিয়ে আমি সুন্দর করে কচুটা মুছে মুছে কেটেছি। এটা কোটার পরে আর ধুবো না, কারণ কচু শাক যে তরকারিগুলোতে আয়রন থাকে সেগুলো ধোয়ার পরে সরি কোটার পরে ধুইলে তার কার্যকারিতা অনেকটা কমে যায়। তো দেখো বন্ধুরা, আমি কচুর ভিতরে শুধু মরিচ কেটে আর হচ্ছে লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুটা কমিয়ে আসার পরে এখানে সরিষা বাটা আছে, আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়ে আমি তরকারিটা নেড়ে এখন হলুদ আর কিছুটা গুঁড়ামরিচ দিয়ে নিব। নিয়ে এটা ঢেকে দিব আর মাঝে মাঝে এসে নেড়ে দিতে হবে। কচু ঘন্ট তুমি যত নাড়াচাড়া করবা, যত ঘুটবা, যত নাড়াচাড়া করবা তত সুন্দর হবে। এটাকে নাড়তে হবে আর হচ্ছে সুন্দর করে টানাতে হবে পানিটা, আঠালো আঠালো ভাব করতে হবে, তো এই সুন্দর হবে। তো এখন বন্ধুরা আমার মোটামুটি হয়ে এসেছে, কচু সিদ্ধ হয়ে আঠালো প্রায় হয়ে এসেছে, হালকা কিছু পানি আছে। এখন আমি কিছুটা লেবু চিপে দিব। লেবু দেওয়ার উপকারিতা হচ্ছে এই কারণে দিচ্ছি যে কালারটা অনেক সুন্দর আসবে, আর দ্বিতীয়ত গাল মানে আমাদের অনেক সময় খাইলে গলা টলা একটু চুলকাইতে পারে, সেই কারণে তো এটা দিলে আর চুলকানোর ভয়টা থাকবে না, প্লাস কালারটা অনেক সুন্দর হবে। তো আমি কিছু একটু ঘুটনি দিয়ে একটু একটু ভালো করে ঘুটে নিচ্ছি, কারণ আমি এটা রাঁধতে অনেকটা সময় লেগেছে। হয়তো ভিডিওতে আমি এডিট করে কম করে দেখাচ্ছি, কারণ এটা অনেক নাড়া মানে নাড়াচাড়া করতে হয়েছে, অনেক ভালো করে ঘুরতে হয়েছে, নাড়াচাড়া করতে হয়েছে। তা বন্ধুরা যাই হোক, আস্তে আস্তে আমি কচু ঘন্টাটা করে ফেলেছি। এখন শুধু রসুন পেঁয়াজ ভেজে তেলের ভিতরে দিয়ে নিলে হয়ে যাবে। তো এদিকে আমি পাশের চুলায় আর একটা চুলাতে আমি ইয়ে করেছি, কিছু ডাউল বসিয়ে দিয়েছিলাম ছোট্ট করে, ছোট্ট ডেকে অল্প করে, কারণ আমাদের বাসায় আমরা পরিবারে চারজন মানুষ, সেখানে প্রায় দুইজন অলরেডি সবসময় ডায়েট করে, আর আমি একটু মাঝে মধ্যে করি, আর আমার বাচ্চা তো ছোটো মানুষ, ও তো আর পারে না। তো যাই হোক বন্ধুরা, ওর জন্য একটু আম দিয়ে টক ডাল রান্না করেছি। এটা পরিবারে আমাদের সবার অনেক প্রিয়, কারণ ও কচুটা খেতেও পারে নাও পারে। এরপরেও আরও কিছু রান্না করেছি অফ ক্যামেরায়, হালকা কিছু চিকেন ভেজেছি ডায়েটের খাবার হিসাবে, আর দুই পিস মাছও ভাজা হয়েছে। তা সেগুলো তোমাদেরকে ভিডিওর ভিতরে দেখিয়ে দিব। তো এরপরে চলে আসলাম বন্ধুরা, ডালটা তেলে দিয়ে নামিয়ে নিয়ে এখন চলে আসলাম। আমি যে কচুটা ভালো করে রান্না করে ঘুটে রেখে দিয়েছি সেটা এখন পেঁয়াজ রসুন ভাজা তেল দিয়ে এটাকে ভালো করে মিক্সার করে নিতে হবে। আর কিছু সময় করার পরে রেখে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, যাতে যে হালকা পাতলা একটু পানি আছে সেটা টেনে আর একটু আঠালো হয়ে যাবে। তো এটা তুমি যত নাড়াচাড়া করবে, যত আঠালো হবে, তত এটা স্বাদ হবে, অনেক টেস্টি হবে। তা বন্ধুরা তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো। এটা আমার হয়ে গেছে, এখন আমি রুমে নিয়ে চলে এসেছি। এটা তোমাদেরকে রান্নার পরে, আমার এখনও রান্না বাকি রয়েছে।
তো বন্ধুরা, সেই রান্নাগুলো আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের দেশের সাজনা তরকারি। এটা আমাদের অনেক প্রিয় একটা তরকারি। আমরা আমাদের আত্মীয় মেহমান আসলে এটা আমাদের আত্মীয় মেহমানদেরকে আমরা রান্না করে খাওয়াই বা নিজেরা অনেক খাই আমাদের সিজনে। তো আমরা কুমিল্লাতে থাকার কারণে এটা তেমন খেতে পারি না। বাজারে উঠলে, বরুড়াতে উঠলে তখন একটু বাজারে পাইলে কিনে আনি, এনে তো খাই। তো যাই হোক বন্ধুরা, আমার খালাতো বোনের ভাগিনা ভাগ্নি মারা গেছিলো, তো বাড়িতে গেছিলো দুই দিনের জন্য। তো যে ও এখন সিজনের সময় ও পেয়েছে, তো এই না হলে বোন বলছে কি জন্য, বোন বোনের ভালোবাসা। তো বোন জানে যে আমার বোনেরা আছে ওখানে, খেতে মানে এটা পাওয়া যায় না, খুব কম মাঝে মধ্যে পাওয়া যায়। তো সেই মানে কথা চিন্তা করে ও গেছে একটা বিপদের মুহূর্তে আর কি। তারপরেও ভালোবেসে আনছে, একবারে মানে কেটেই আনছে ও ওখান থেকে, আমার আর কষ্ট করে কাটা লাগে নাই, তো একবারে কেটেই আনছে। তো দেখো বন্ধুরা, ওটা আমি আস্তা ধুয়ে নিয়েছি, নিয়ে ওটা আসলে এমনি যদি শুধু রান্না মানে শুধুই ওটাই রান্না করা হয় তো বেশ একটা ভালো লাগবে না। তো কিছু মুসুরির ডাউল দিয়ে, যে কোনো ডাউল দিয়ে খাওয়া যায়, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে যেভাবে খাওয়া যায়। তো আমি কিছু মুসুরির ডাউল দিয়ে নিচ্ছি, ওর ভিতরে একটা আলু কেটে দিয়েছি। এখন আমি ডাউলগুলো একবারে সর্বপ্রথম কষিয়ে নিচ্ছি, কারণ এটা অতি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই কারণে ওগুলো আমি আগে একটু ভালো করে হাদা হাফ সিদ্ধ করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে তো লাইফের অনেক কথা বলি, অনেক কথা শেয়ার করি। আসলে বোনেরাই বোঝে বোনের ভালোবাসা ভাইদের থেকে। কটা ভাই আছে এখন বলেন, বোঝে, বোনদেরকে খোঁজখবর নেয়, বোনদেরকে প্রতি আন্তরিক মহব্বত খুবই কম পরিবারে আছে। কথাটা অপ্রিয় হলেও কিন্তু সত্য, তিক্ততা আছে কথার ভিতরে, কিন্তু কথাটা কিন্তু অনেক সত্য। প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে একটু অ্যানালাইসিস করে দেখবেন। বোন বলে আনছে জিনিসটা, কিন্তু একটা ভাই হলে কখনো আসতো না এই জিনিসটা। খুব কম পরিবারে দেখি এখন ভাইয়েরা একটু বোনেদের প্রতি সহানুভূতি বা একটু মহব্বত ভালোবাসা দেখায়। তো যাই হোক বন্ধুরা, যার যার পরিবারে যেমন তাকে সেভাবে চলতে হয়, থাকতে হয়। তা দেখো বন্ধুরা, আমার তরকারিটা কষিয়ে নিয়ে এখন আমি রান্নার জন্য এই পানিতে সিদ্ধ হয়ে এই পানিতে আমি হালকা করে একটু ঝোল রাখবো এই আর কি। তো এরপরে বন্ধুরা চলে আসলাম রান্নাটা, আগে যে রান্নাটা আমি করে রেখেছিলাম কচু রান্নাটা করেছিলাম। দেখেন না কচুর কালারটা কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এটা বোঝাই যাচ্ছে না যে আমি কি রান্না করেছি। তো তোমাদের সবাই দাওয়াত রইলে খাবার। আর বলছিলাম যে ডায়েটের খাবার হয় দুপুরে, ওই হচ্ছে কিচেন সরি চিকেন ভাজা আর হচ্ছে মাছ ভাজি, আর এদিকে আম দিয়ে টক ডাল রান্না হয়েছে, আর আজকে সাজনার তরকারি। এই মোট আজকে আমাদের দুপুরের খাবার। রাতের খাবার যাই বলো, রাতে তো সবাই খায় না, তো বন্ধুরা, তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করে নিলাম। এরপরে চলে আসলাম কিছু নিজের বিজনেসের ব্যাপারে শেয়ার করতে। এখানে যে থ্রি পিসগুলো দেখছো, থ্রি পিসগুলো আমি বাসাতে থ্রি পিস বিক্রি করি, তোমাদের সাথে এর আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো এই থ্রি পিসগুলো আমি প্যাকিং করতেছি, কারণ আমি এগুলো হসপিটালে নিয়ে যাব, অর্ডার আসছে কয়েকটা থ্রি পিস নিয়ে যেতে, আমার কলিগরা স্টাফরা থ্রি পিস নেবে। তো ঈদ হয়ে যাওয়ার পরে তো মানুষ তো আর এত কেনাকাটার প্রতি আগ্রহ থাকে না, আবার আর একটা ঈদ চলে এসেছে, তো এখন তার মাঝে প্রয়োজন হয়েছে, তো এই জন্য কিছু থ্রি পিস আছে না, এগুলাই মাত্র বিক্রি হয়ে গেছে, আবার ঢাকা যাব আনতে। তা বন্ধুরা, এগুলো আমি প্যাকিং করে নিলাম। এর মাঝে প্যাকিং করে নেওয়ার মাঝে একটু দৌড় দিয়ে আবার বাজারে গেলাম। হ্যাঁ, বাচ্চারা কিছু ক্যালকুলেটার আর কিছু গ্রামার কিনে এনে দিছি, তো বাচ্চা অনেক খুশিতে এক্সাইটেড হয়ে গেছে। তো এখন বলতেছে আম্মু আমার একটু ভিডিও করো, তাই বাচ্চারা আমি একটু ভিডিও করি, তো বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছে, বন্ধুরা দেখতে থাকো। তো তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে তো ছোট্ট একটা লাইক দিয়ে কমেন্ট করো, আর ভালোবেসে পাশে থেকে একটু সাপোর্ট করো, আর আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।